ফাইনালি পুজো টুজো সব ডান। আর সন্ধ্যা আরতিতে এরকম সাজানো হয়েছিল। এই তো অনিমাদি এনে দিয়েছিল মায়ের জন্য মালাগুলো। তো এবছরের মতো সরস্বতী পুজো শেষ, আবার আগামী বছর। সব কিছু ভালো মন্দ মিশিয়েই বছরটা যাচ্ছে। আশা করছি মা আগামী দিনগুলো খুব ভালো কাটাবেন। আর প্রচণ্ড আজকে চাপ গেল, আমি আর মানে পারছি না চোখ খুলে তাকাতে, প্রচণ্ড ঘুম পেয়েছে, শুতে হবে। আগে পরিষ্কার করবো, মাকে পরিষ্কার করবো, শয়ন দেবো, তারপর শোবো। তো এসে দেখি মামি চলে এসছে সরস্বতী পুজোর জন্য, আর শেষ বাজারে এসছে। কি গো, এত শেষ বাজারে আসলে কেন? তোমাকে দুদিন ধরে নিমন্ত্রণ করেছি।
নিমন্ত্রণ করেছিস?
হ্যাঁ, সারাদিন পর।
মিষ্টি খাইতে বারণ করছে মাকে,
হ্যাঁ, মিষ্টি খেতে বারণ করছে, আর মিষ্টি মিষ্টি খাচ্ছে বসে বসে।
খাওয়া কমাইতে বলছে।
ও, সারাদিন পর খেতে বসেছি। এই হলো।
লাবড়া খা। এই তোর
সাবধানে যেও, বরের সাথে মারধর করো না, ঠিক আছে?
বড়ার গলা টিপে ধরবো।
ঠিক আছে, সাবধানে যেও। আরে
ফোন করিস না।
ও বাবা রে, যাও।
ঠাকুরকে একটু প্রণাম করলি
হ্যাঁ, টাটা।
মা, এই সমু এলাম, ভালোভাবে থাকবি।
হ্যাঁ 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 হ্যাঁ, এসলে দুদিনের জন্য,
এসলে তুই আমার সুমনের বউয়ের মতন বলছিস।
আসলে দুদিনের জন্য।
এই দেখ অবস্থা, তোমাকে নিয়ে যাবো, দাঁড়াও, এটুকু বড় যে দেখতে ইচ্ছা করে।
ভাই একদম পারবি নিয়ে যাবে তো
হ্যাঁ, লোককে দেখে কি হবে তোমার?
ফেব্রুয়ারি মাসে যখন।
তোমাকে দেখতে ইচ্ছা করে?
না না, মায়ের কথা সবাই বলে।
যাবো যাবো, নিয়ে যাবো।
মামা মামিরা এসেছিলো ডক্টর দেখাতে, ওরা আজকে চলে গেল। আর এরই মাঝে সরস্বতী পুজোর দিন খুব একটা বাজে ইনসিডেন্ট ঘটে গেল, যেটা ব্লগে শেয়ার করা হয়নি। এর আগে দেখিয়েছিলাম বোধহয়, আমার এক দাদুকে দেখতে গিয়েছিলাম নরেন্দ্রপুরে, দাদুর খুব শরীর খারাপ ছিল, ব্লগ করেছিলাম। তারপরেও একদিন গিয়েছিলাম, আর তখন আর ব্লগ করার মুডে ছিলাম না, কারণ তখন আরও ডিটোরিয়েট করে গেছিলো, খুব বাজে সিচুয়েশন হয়ে গেছিলো। সেই দাদুটা সরস্বতী পুজোর দিন চলে গেছেন। সবার খুব দুঃখ, মানে আমার দিদা, মানে আমার বউ বা দিদা যাই বলো, তার দেওর ছিল এবং খুব মানে মানে খুব মানে আমার ওই দাদুটা আমার দিদাকে খুবই শ্রদ্ধা করতেন এবং মায়ের মতো দেখতেন। আর তো দিদা প্রচণ্ড আপসেট হয়ে পড়েছে, প্রচণ্ড কান্নাকাটি করছিল। মামারা আসার পর ওর জন্য জানানো হয়েছিল যাতে একটু মনোবল বাড়ে। সরস্বতী পুজোর দিন বললাম না, খুব হেট্রিক শিডিউল গেছে, খুব ভালো খারাপ লাগা নিয়ে গেছে, তো এই হলো তার কারণ। বাট কী করা যাবে, মানুষ তো যাবেই, আমরাও খুব আপসেট। যাই হোক, সব কিছু নিয়ে আমাদেরকে চলতে হবে। আর দাদুটার অ্যাকচুয়ালি ক্যান্সার হয়ে গেছিলো লাস্ট মোমেন্টে। মানে এখন এই ক্যান্সারটা এত বাজে সবার হচ্ছে, মানে খুবই উপরে যা লিখে রেখেছে তাই তো হবে।
তো চলো আজকে ব্লগটা এইটুকুই থাক, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। কালকে দত্তপুকুর যাওয়ার আছে, ইনভিটেশন আছে, তো সেখানে গিয়ে ব্লগ করবো, দেখা হবে, টাটা।